হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যারা চালকুমড়া চাষ করছেন বা করবেন বলে ভাবছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মাধ্যমে আলোচনা করব চালকুমড়া চাষের A to Z সম্পূর্ণ প্রসেসটি। তো অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো একটি চালকুমড়া চাষের বীজ বপন থেকে শুরু করে সেটা মাচায় তোলা, ট্রিটমেন্ট পদ্ধতি এবং হারভেস্ট করা পর্যন্ত পুরো প্রসেসটি পাবেন এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে একটি অসাধারণ সলিউশন তৈরি করে দেখাবো, সঠিকভাবে তো ব্যবহার করতে পারলে স্বাভাবিকের তুলনায় চালকুমড়া অনেক বেশি পরিমাণে ধরবে, আকার হবে অনেক বেশি বড়। সেই সাথে আপনারা বলেন চালকুমড়া পচে নষ্ট হয়ে যাচ্ছে, কী করব? তো সেই প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমে একটি নির্দিষ্ট জায়গা প্রস্তুত করুন, অর্থাৎ যেখানে আপনি চালকুমড়া বীজ বপন করবেন। তো একটি গর্ত করে তার ভিতরে কিছু গোবর সার নিয়ে নিন এবং মাটিটি হাতের সাহায্যে ঠিক এরকম ঝুরঝুরে বা গুঁড়া গুঁড়া করে নিন। যে কোনো ফসলের ভালো ফলনের জন্য অবশ্যই ভালো হাইব্রিড জাতের বীজের প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে বাড়ি 1, বাড়ি 2 সহ যে কোনো উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের চালকুমড়ার বীজ বাজার থেকে সংগ্রহ করুন। তারপরে যে জায়গাটা আপনার প্রস্তুত করেছেন সেখানে হাতের সাহায্যে ঠিক এভাবে পুঁতে দিন। খেয়াল রাখবেন যাতে বীজগুলো বেশি নিচের দিকে না যায়। তারপরে হাত দিয়ে সুন্দরভাবে এরকম লেভেলিং করে দিন। তারপর উপরে পানি ছিটিয়ে দিন। দেখবেন মাত্র 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরেই গাছগুলো বড় হতে শুরু করবে। চালকুমড়া গাছে যখন 5 থেকে 6টি পাতা আসতে শুরু করবে তখন কিছু অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই গরুর গোবর পচিয়ে যে গোবর সার তৈরি করা হয় বা কম্পোস্ট সার থাকবে চারপাশে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিন। রোদে কিছুদিন ফেলে রাখুন যাতে গোবর সারটি শুকিয়ে যায়। তারপর ঠিক এরকম মাটি দিয়ে চারপাশে এরকম গোড়াটি ঢেকে দিন। এতে করে গোবর সারটি দীর্ঘদিন কাজ করবে এবং গাছটি দীর্ঘদিন ধরে শক্তি পাবে। খুব অল্প দিনের ভিতরে দেখবেন গাছটি দ্রুত লতানো হতে শুরু করবে, অর্থাৎ বাড়তে শুরু করেছে। তারপর একটি শক্ত লাঠি এরকম গাছের গোড়ায় পুঁতে দিন এবং সেই সাথে একটি শক্ত মাচা তৈরি করে দিন যাতে চালকুমড়া ভারীতে এটি ভেঙে না পড়ে। তারপর যখন এই মোটা ডোগাগুলি থাকবে, সাধারণত এই ডোগাগুলি থেকে স্ত্রী ফুল আসে না, ফলে চালকুমড়া ধরে না। তো মোটা ডোগাগুলি এভাবে কেটে দিন। এটা হচ্ছে কাটিং পদ্ধতি। এটি ব্যবহার করার ফলে দেখবেন প্রতিটি পাতার এরকম গোড়া থেকে নতুন নতুন কুশি বের হবে, সেগুলো থেকে সাধারণত স্ত্রী ফুল আসবে এবং প্রচুর পরিমাণে চালকুমড়ো ধরবে। তো কাটিং পদ্ধতি অবশ্যই ইউজ করবেন। তো গাছ যখন পুরোপুরি মাচা এঁটে যাবে তখন গোড়ার দিকে এই যে বয়স্ক পাতাগুলি থাকবে এভাবে কেটে দিন। সেই সাথে গাছের গোড়া পুরোপুরি আগাছা মুক্ত রাখুন। এতে করে গাছের গোড়ায় পর্যাপ্ত সূর্যের আলো পড়বে বা আলো বাতাস ভালো পাবে। তা না হলে দেখবেন স্যাঁতসেঁতে অবস্থা বিরাজ করবে, ফলে গাছের বৃদ্ধি হবে না বা গাছে পর্যাপ্ত সার দিলেও কাজ করবে না। অবশ্যই গোড়াটি এভাবে পরিষ্কার রাখবেন। অধিক পরিমাণে চালকুমড়া ধরানোর জন্য অবশ্যই এই পরিচর্যাগুলি করুন। সেই সাথে একটি সলিউশন তৈরি করে দেখাচ্ছি, এই সলিউশনটি সঠিক মাত্রা তৈরি করে ব্যবহার করুন, প্রচুর চালকুমড়া ধরবে। তো এর জন্য তিনটি উপাদান দরকার। একটি হচ্ছে চাপাতি, অর্থাৎ চা খাওয়ার পরে চায়ের দোকানে যে চাপাতি ফেলে দেয় সেটি সংগ্রহ করুন। তারপর নিতে হবে ঠিক এরকম পেঁয়াজের খোসা, অর্থাৎ কিছু পরিমাণে পেঁয়াজের খোসা সংগ্রহ করুন। তার ভিতর নিতে হবে ঠিক এরকম এক কোয়া রসুন। রসুন বেশি নিলেও ক্ষতি নেই, তবে এক কোয়া নিলেই যথেষ্ট। তো অবশ্যই তিনটি ইনগ্রেডিয়েন্ট আপনারা সংগ্রহ করুন যাতে করে সলিউশনটি সঠিকভাবে তৈরি করা যায়। তার জন্য প্রথমে একটি চুলার উপর একটি পাত্র নিন, তার ভিতরে ঠিক আধা লিটার পরিমাণে এরকম পানি নিন। কিছু সময় জাল দিন যাতে পানিটি ঠিক এরকম ফুটতে শুরু করে। যখন পানি ফুটতে শুরু করবে তার ভিতর 2 চামচ পরিমাণে ঠিক এরকম চাপাতি দিয়ে দিন।
অর্থাৎ এই চা পাতি দেওয়ার ফলে গাছে অক্সিজেন চলাচল ভালো করবে এবং দেখবেন গাছের পাতা প্রচুর সবুজ হবে, নতুন কুড়ি ছাড়তে সহায়তা করবে। তারপরে তো নিতে হবে এরকম রসুনের কোয়া, 6 থেকে 7টি রসুনের কোয়া ভিতরে দিয়ে দিন। এটি দেওয়ার ফলে পোকামাকড়ের আক্রমণ থেকে অনেকাংশে রক্ষা হয়। চালকুমড়া গাছকে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষার জন্য অবশ্যই 6 থেকে 7 কোয়া পরিমাণে রসুন নিয়ে নেবেন। এটার পর নিতে হবে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনার বেশি পরিমাণে নিতে পারেন, এটি তেমন কোনো ক্ষতি নেই। আপনার পর্যাপ্ত পরিমাণে এটি নিয়ে নিন। তো তিনটে একসাথে ভালো করে চামচের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিন। মিশিয়ে কিছু সময় ধরে জাল দিন। তো কিছু সময় জাল দেওয়ার পরে দেখবেন এটির রং পুরোপুরি চেঞ্জ হবে, অর্থাৎ সলিউশনের কালারটি চেঞ্জ হতে শুরু করবে। তো কিছু সময় জাল দেওয়া হয়ে গেলে এটি নামিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন আমরা নামিয়ে নিলাম। নামিয়ে কিছুটা সময় রেখে দেওয়ার পর এটি খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। তারপর একটি পাত্র নিন, একটু ছাঁকুনির সাহায্যে ভালো করে এখন এই দ্রবণটি সেঁকে নিতে হবে। তো সেঁকে নেওয়ার পরে পেঁয়াজের খোসার যে অংশটি থাকবে এটি না ফেলে দিয়ে গাছের গোড়ায় ব্যবহার করবেন, এতে করে ভালো ফার্টিলাইজারের কাজ করবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছেন দ্রবণটি সুন্দরভাবে আলাদা করে নিলাম। এই অসাধারণ দ্রবণটি গাছে ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে চালকুমড়া ধরতে সহায়তা করে এবং নতুন নতুন কুড়ি আসতে প্রচুর হেল্প করবে। তার একটি বড় পাত্র নিন, পাত্রের ভিতরে কিছু পরিমাণে পানি নিয়ে নিন, অর্থাৎ গাছের সংখ্যার উপর ভিত্তি করে পানির পরিমাণ হ্রাস বৃদ্ধি করতে পারেন। তো এটি নেওয়া হয়ে গেলে এই যে দ্রবণটি ছিল আপনাদের নির্যাসটি আমরা আলাদা করলাম, ভিতরে ঢেলে নিন। একটি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এই দ্রবণটি এখন গাছে ব্যবহার করার জন্য পুরোপুরি প্রস্তুত। তো এটি ব্যবহার করার জন্য একটি স্প্রে মেশিন নিয়ে নিন। তো মেশিনের ভিতর ঢেলে এটি বিকালের দিকে গাছে স্প্রে করুন। অবশ্যই বিকালে স্প্রে করবেন, কখনো সূর্যের তাপে স্প্রে করবেন না। এটি ব্যবহার করার ফলে দেখবেন গাছের প্রচুর পরিমাণে চালকুমড়ার স্ত্রী ফুল আসবে আর চালকুমড়া দেখবেন খুব দ্রুত আকারে বড় হবে, গাছের বৃদ্ধি কম হবে না। সেই সাথে আপনার প্রশ্ন করেন জালি পচে নষ্ট হয়ে যাচ্ছে বা চালকুমড়ার জালি ঝরে পড়ছে, কী করব। এই পদ্ধতি ব্যবহার করুন। এটি বড় পাত্রের ভিতরে 2 থেকে 3 লিটার পরিমাণ পানি নিন। তার ভিতর নিতে হবে এরকম হলুদের গুঁড়া। 3 থেকে 4 চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়ে ঠিক এরকম ভালো করে মিশিয়ে দিন। মিশিয়ে গাছে ভালো করে ছিটিয়ে দিন। আপনার চাইলে স্প্রেও করতে পারেন। তো এটি ব্যবহার করার পরে দেখবেন কোনো চালকুমড়া জালি আর পচে নষ্ট হবে না। হলুদের গুঁড়ার গন্ধে কোনো মাছি পোকা এসে আর হুল ফোটাতে পারবে না, ফলে আপনার চালকুমড়া জালি নষ্ট হবে না, পুরোপুরি চালকুমড়াটি আকারে বড় হবে। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। সকলকে জানাই অসংখ্য।